কুমিল্লার হোমনা উপজেলার দড়িচর যুব সমাজের উদ্যোগে আয়োজিত ডাবল ফ্রিজ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। হোমনা উপজেলার দড়িচর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই খেলায় নুরালাপুর ফুটবল একাদশ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। ফাইনালে নুরালাপুর একাদশ 2-0 গোলে শক্তিশালী শ্রীপুর একাদশকে পরাজিত করে শিরোপা জিতে নেয়। উদ্বোধন ও অতিথি টুর্নামেন্ট ব্যবস্থাপনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ নবী নেওয়াজের সভাপতিত্বে ফাইনাল খেলার উদ্বোধন করা হয়। ফিতা কেটে ও পায়রাসহ রং বেরঙের বেলুন উড়িয়ে খেলা উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক মোহাম্মদ সেলিম ভূঁইয়া এবং উপজেলা নির্বাহী অফিসার খেমালিকা চাকমা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন হোমনা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক মুকুল, পৌর বিএনপির সভাপতি সানাউল্লাহ সরকার, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা নির্বাচন অফিসার আহসান হাবিব প্রমুখ। এছাড়া বিএনপি নেতা জাকির হাসান জাকি, আলহাজ আব্দুল লাতিফ, সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল আজিজ খন্দকার, সাব মিয়া, মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ, ঘাগুটিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল ওহাব সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উত্তেজনাপূর্ণ এই ফাইনাল খেলাটি উপভোগ করতে মাঠে কয়েক হাজার দর্শক সমাগম হয়।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা, ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা 2025। আগামী 26 থেকে 28 নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে 3 দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।